এখানে পথ আটকে যেখানে সেখানে বসে পড়ে বাঘ মামা, শুনলেই পিলে চমকে যাওয়ার মতো অবস্থা। এরকম একটা দৃশ্য চোখের সামনে দেখতে চান? সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখার সৌভাগ্য কজনের হয় বলুন তো? কিন্তু আজ যে জাতীয় উদ্যানের কথা বলবো সেখানে রয়্যাল বেঙ্গল টাইগার আপনাকে ধরা দেবেই। রাজকীয় মেজাজ নিয়ে দেখা দেবে সে এক ভয়ঙ্কর সুন্দর মুহূর্ত। উফ, ভাবলেই কেমন যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে, তাই না? সেই রোমাঞ্চ উপভোগ করতে চান? তাহলে আপনাকে যেতে হবে জিম করবেট জাতীয় উদ্যানে। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো ঝিকিমিকি করে, সেই অল্প আলো প্রকৃতিকে আরো রহস্যময়, আরো মোহনীয় করে তোলে। এভাবেই করবেটের সৌন্দর্য উপভোগ করেই ঘন্টার পর ঘন্টা কেটে নেওয়া যায়। হঠাৎই হরিণের চিৎকার, বানরের দল এডাল ওডাল লাফিয়ে বেড়াচ্ছে। ঠিক তখনই চোখে পড়বে রাস্তা আটকে দাঁড়িয়ে রয়েছেন বাঘ মহাশয় নিজেই। জঙ্গলের দুটি অংশ, হালকা জঙ্গলকে বলা হয় বাফার জোন, গভীর জঙ্গলকে বলা হয় কোর এরিয়া। গোটা জঙ্গলে ছটি জোন রয়েছে যেগুলো পর্যটকরা ঘুরতে পারেন। এগুলি হলো বিজরানি, জিরানি, ঠেলা, থিকলা, দুর্গাদেবী এবং সীতাবনী জোন। এছাড়াও উত্তরাখণ্ডের রামনগরের জিম করবেট ন্যাশনাল পার্কে একটি নতুন ইকো ট্যুরিজম জোন রয়েছে। চাঁদনি ইকো ট্যুরিজম জোন নামে এই জোনটি চালু। নতুন ইকো ট্যুরিজম জোনে একটি পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ ট্র্যাক থাকবে, যা সাফারির জন্য ব্যবহার করা হচ্ছে। উনিশশো ছাপ্পান্ন সালে বিখ্যাত শিকারী এডওয়ার্ড জেমস করবেটের নামেই নামকরণ করা হয় এই জাতীয় উদ্যানের। ভারতের প্রথম জাতীয় উদ্যানের স্বীকৃতিও জিম করবেট জাতীয় উদ্যানের মাথাতেই রয়েছে। প্রায় পাঁচশো কুড়ি বর্গ কিলোমিটার জুড়ে এই পার্কটি। জিম করবেট ন্যাশনাল পার্ক বাঘেদের থাকার জন্য একেবারে আদর্শ জায়গা, কারণ এখানে পাহাড়, নদী, তৃণভূমি এবং বিশাল হ্রদ রয়েছে। এছাড়াও হাতি, চিতাবাঘ, নীলগাই, সম্বরের দেখা মেলে এই জাতীয় উদ্যানে। এডওয়ার্ড জেমস করবেট, অনেকের কাছেই তিনি জিম করবেট নামেই পরিচিত। উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকায় একাধিক মানুষ খেকো বাঘ ব্রিটিশ আমলে নিকেশ করেছিলেন তিনি একাই। সেই ব্রিটিশ শিকারী জিম করবেট আর নেই, কিন্তু আজও ভারতে থেকে গিয়েছে তার সুন্দর বন্দুক। করবেট তার ব্যবহার করা একনালা বন্দুকটি কুমায়ুনে তার এক সঙ্গীর কাছে দিয়ে গিয়েছেন। সেই বন্দুকটি বর্তমানে নৈনিতাল জেলার কালাদুঙ্গি থানায় রাখা হয়েছে। আপনি যদি এই জঙ্গলে সাফারি করতে চান তাহলে মন দিয়ে শুনুন। সকাল ছটা থেকে নটা এবং দুপুর আড়াইটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সাফারি হয়। সকাল অথবা বিকেলে যে কোনো একটি সময় বেছে নিতে পারেন পর্যটকেরা। একটি জিপে ছজন বসতে পারেন। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন আর মন্তব্যের কলামে লিখবেন আপনাদের মূল্যবান মন্তব্য। নমস্কার।